নবীজি নাই, নবীজিকে থাকতে দেওয়া হলো না। দেখেন ইমান কারে কয়, ওই যে খুলুসিয়ত কইছিলাম, নবীজির কাছে সবাই মিল্লা টেহা পয়সা অলঙ্কার সব আমানত রাখছে। অহন নবীজি যাইব গা, এডি কিতা করো, এডি কিতা করো। নবীজি আলী আলী করে কই রাসূলুল্লাহ আমি এখানে, কই এই সম্পদরা অমুকে, এই টেহারা অমুকে, এই জিনিসটি অমুকে, তুই এডি লইয়া হইতা থাক, আমি যাই গেতে আছি, তোরে এসে গেলে কইবি আমি কইতাম পারতাম না কই গেছি, আমি কই যাই তোরও চিন্তার দরকার নাই, তুই গিয়া ঘুমাই থাক, যা হইব তুই টেনশন করিস না, কয়দিন পরে তোর লগে আমার দেখা হইব। কথাটা খেয়াল করে সুবহানাল্লাহ কইতেন না? লাস্টে যাইতে কিতা কইছে, কয়দিন পরে তোর লগে আমার, এই কথাটা কোন আমার সকলে, কয়দিন পরে তোর লগে আমার, এই কথাটা আলীর ভিতরে গিয়ে তালাইছে। আলী একবারও কয় না, ইয়া রাসূলুল্লাহ আপনি যে যাইবেন গা, কাফেরারা জহরাইয়া বিচার বা আপনারে আপনারে না পাইলে ফিডাকে আমার একা বাড়ি ছড়বো, সব দি ফিডা তো পড়বো আমার উপরে, যে এটা বাড়ি ছড়বো এটা তো টোহাইয়া দিব। আপনি যে যাইতেছেন গা আমার হতাইয়া, কাফেরটা কতক্ষণ পরে তো ঢুকবো, আইয়া সেটা সাত ধরেন গিয়ে দেখবো আপনি নাই, তো আইয়া ধরবো আমারে, কি কই গেছে? তা আমি কারণ জানি না, জানি না কোনো লগে লগে দুই তিন গুণ দেখে চালাইবো, জানোস না ইয়ে করতে জায়গা পাও না, তুমি জানো না। এই কথা কই আমার যখন মাইর শুরু করবো আমি কিতা করতাম, এই কথা আলিয়ে জিগায় না। আলী এই কথাও কয় না, ইয়া রাসূলুল্লাহ আমারে ফাইলে তো মাইরা লাইব, এই কথাও কয় না। কে রে কয় না? কারণ নবীজি নিজের পবিত্র মুখে কইছে কয়দিন পরে তোমার লগে আমার, সুবহানাল্লাহ কয় না তো। আলী বুঝ জ্বালাইছে নবীর লগে দেখা হওয়ার আগে আমার মৃত্যু হবে না ইনশাআল্লাহ, এটা আলিয়ে বুঝ জ্বালাইছে। সুবহানাল্লাহ কইতেন না? আবার আলী নিশ্চিন্তে শুয়ে রইছে, নিশ্চিন্তে। আইয়া যখন ডাক দিছে আলী উঠতেছে না, দেখা যায় চারিগুলটা কাফেরে, কেউ তরবারি, কেউ বর্ষা, কেউ লাঠি সোটা লইয়া আলীরে মারণের লেগে রেডি। আলী কয় ভাই লাভ হইতো না, কই গেছে আমি কইতাম পারতাম না, কই জিনিসটি কো, কইডি সব দিয়া গেছে, তোমরা বাপ কইরা দিতাম পারা। আলী যখন মক্কা ছেড়ে পরে মদিনায় গেছে, সাহাবায়ে কেরাম আলী আপনারা কথা জিগাই, কই জিগাও না, কই যেই দিন নবী যে আপনারা ছাত্র তুলে হতাই দিয়ে আইলো, আপনি কি ডর করছেন না যেতেন আইলে তো ফিটা শুরু করবো? কই শরীরে বাড়ি কাপ দিয়ে উঠছে, কিন্তু যেই মাত্র নবীজি কইছে যে আবার দেয়া হইব, লগে লগে কাপটা সাইডে দিয়ে শরীরে ভাত হয়ে গেছে গা। কই ঘুম কিরকম হইছে? কই জীবনের সবচেয়ে ভালো ঘুম হইছে হেই রাইতে। জোরে করা সুবহানাল্লাহ। হেই রাইতের মতো ঘুম, এত আরামের ঘুম আমি জীবনেও ঘুমাইতাম পারছি না। তাইলে বুঝা গেল আলী ওয়ান পার্সেন্টও টেনশন করে নাই, ঠিক কিনা কয়? আলীর বিশ্বাস, এখলাস, খুলুসিয়ত, তাকওয়া, পরহেজগার। পারবেন নি আপনি? আপনি এটা পারতেন না তো, আপনি এটা পারতেন না, আলিয়ে পারছে, আল্লাহ তার এই মর্যাদা হয়েছে। আরেকটা কথা কই, সাহাবায়ে কেরাম কেমনে, আপনারা কি কষ্ট হইতেছে? কেমনে সাহাবারা পারছে দেখে, নবীজি বইয়া রইছে কাবা ঘরের লগে হেলা, খেয়াল খেয়াল করেন কথা, মনোযোগ, সবাই মনোযোগ, আমার দিকে খেয়াল। আলী এই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভিতরে হেলান দিয়ে এমনি বইয়া রইছে। ইসলামের চরম পরম দুশ্মন আবু জেহেল আইছে। সুবহানাল্লাহ কোনটা কেন? কন্যা উজুবিল্লাহ, জোরে কন্যা উজুবিল্লাহ। আবু জেহেল এসে কইতাছে মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু, নবীর নাম শুনলে কি পড়তে হয়?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দুই একবার না বারবার?
বারবার।
দুই একদিন না প্রতিদিন? দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ? দুই এক মাস না বারো মাস? দুই এক বছর না সারা জীবন? আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, নবী বসে আছেন কাবায় হালান দিয়া। ইসলামের চরম পরম দুশমন আবু জাহেল, তিনি আইসা কয়, ও মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
তুমি তো এক একদিন এক এক কথা কও। চল্লিশ বছর বয়স যখন হইছে মানুষ আরো বার ফুক্ত হয়, তুমি ওইটা ফাতলা, তুমি দেবদেবীর মুখে চুনকালি মাখাইয়া তুমি কও এক আল্লাহ আর তুমি বিলে নবী, তোমার তো কথার কোনো স্টেশন নাই। আজ যা তোমার কাছে জানতাম চাই নতুন কোনো কথা আসেনি। নবীজি মুচকি হাসি দিয়া কয়, চাচা কাল খায় একটা ঘটনা ঘটছে। কয় কি ঘটনা? কয় আমি শুইয়া রইছি উম্মেহানির ঘরে, আমারে ডাক দিয়া জিব্রাইল ফেরেশতা ইয়া সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো আপনারে সালাম। তা আমি কইলাম ওয়ালাইকুম আসসালাম। কই উঠেন। আমি উঠলাম, ঠান্ডা পানি দিয়ে উজু করলাম। আমার আত্রা দইরা টানতে টানতে কাবার সামনে নিচে চিত কইরা শোয়াইয়া গলার নিচের তে নাভি পর্যন্ত ফুস দিয়া কাটটা লাইছে, সাটনা দিয়ে উল্টাইয়া ভিতরে হাত দিয়া আমার কলব ডারে বার করছে। একটা ডাক দিছে মিকাইল করে, মিকাইল কিতা বুঝছি না। পরে দেখি ফেরেস্তা মিকাইল আইছে, আইয়া সাইরা এবার একটা বাড়িত করে জমজমের পানি আনছে, সুন্দর করে ধুইয়া আস্তে করে ভিতরে ঢুকাইয়া সাটনারি সোজা করে টান দিয়া দইরা চামড়াটা সেলাই কইরা বোরাকের উপরে আমারে তুলছে, একটা উড়াল দিয়া চইলা গেলাম মসজিদে আকসা। এই টিয়া রঙের গেঞ্জি, এই বসো। এই ডাক্তার লাগিয়া তে বাইরা লইতো চাই, তাকে উঠলে তো ডাক দিব তো আমার মাইসে চিন্তা লাগবে, তোমার চিনবো পরে তুমি খেয়ে বউ আমিন কর। এইরকম কথার ভিতরে মানুষ উঠে। খেয়াল করে শোনো, আমরা মূল কথার দিকে যাইতেছি। মার হাবা কয় না রে? এখন এই আবু জেহেলে কথা মনে আছে নিও? আবু জেহেলে কয় কিতা করছো? তাই আমারে মসজিদে আকসার ভিতরে নিছে। মসজিদে আকসায় যাইতে লাগে তিরিশ দিন, আইতে লাগে তিরিশ দিন, উডো সইরা স্বাভাবিকভাবে গেলে যাইতে লাগে কয়দিনও? আহা কথা কয় না রে, আইতে লাগে কয়দিন? তোমরা এখানে কি করতেছো? মনোযোগ দাও না তো তোমরা।
যাইতে কয়দিন? তো সেই জায়গায় যাইতে তিরিশ দিন লাগে, আইতে লাগবো কয়দিন? আর নবীজি কয় কালকে রাইতে গেছে, অহন বইয়া রইছে কখনো? কই বইয়া রইছে? মক্কায় কাবা ঘরের কাছে। তাইলে এবারে বুঝা গেল যা কারবার ঘটানো তো রাইতে রাইতে ঘটাইয়া যাব। তো বাহানা লাগবে না তো? যাইতে না লাগে কয়দিন, আইতে না লাগে কয়দিন? আমি যদি এখন আপনারা কই এশার নামাজ পড়া ঢাকা গেছিলাম, এখন আইসা আপনাদের সামনে ওয়াজ করতে আসি, আপনারা কইবেন শীত তো মনে পড়ছে না, হুজুরের মাথা নাকি কাম করে না নাকি, কি তারে কইল এটা কইতেন না আপনারা? আরে কইবেন নি? কারণ ঢাকা যাইতে কমপক্ষে তিন চার ঘন্টা লাগবো, আইতে লাগবো তিন চার ঘন্টা। এশার নামাজ পড়ে আমি ঢাকা গিয়া কখন আইয়া আবার জাজিয়ার ওয়াজ করি কেমনে, এটা তো চিন্তার বিষয়, ঠিক নেই? তো নবীজি কয় রাইতে বিলে হুইতা রয়েছে, এরপরে গেছে কখনো মসজিদে আকসা, এরপরে নবী আরো কইতে রয়েছি সাত আসমান ভ্রমণ কইরা সিদরাতুল মুনতাহা গিয়া আল্লাহর লগে দেখা কইরা দাবি দাওয়া লইয়া এরপরে আইয়া এখন সকালে আইয়া আপনার লগে বইয়া রইছি। এই কথা শুনানোর আগে আবু জাহেল কয় আগাইও না, আগাইও না, তুমি ষাট দিনের রাস্তা তুমি রাত্রে গিয়া হন আমার সামনে বইয়া কথা কইতাছ। মনে মনে কয় এই তো পাওয়া গেছে পয়েন্ট, যারা নতুন মুসলমান হইছে আজ যারা এই পয়েন্টটা দেখবি সবগুলো সরাইলা। আবু জাহেলে কয় ইয়া মোহাম্মদ, এ কদ্দুর আগে যেই কথাটা কইছ আমি কিছু লোকজন আনলে এটা কইতে পারবা নি আবার? ও পারতাম নাকি, এটা আছে কথা হেই এটা কইতাম পারা। কত ডাক দিয়ে লইয়া এই কয়জন কত আনেন না। আবু জাহেলে সাফা পাহাড়ও গিয়ে উঠছে, ওইটা ডাক দিছে, আও আমার দেশের মানুষরা কয়ও তো নেতার ডাক দিছে, কর্মীর কি হুশ আছে? সব দৌড়াই আইছে, আইসে পরে নবীর চারিগুল দিয়া বইছে, বইছে পরে আবু জাহেলে কয় আমি এই যে মোহাম্মদ রে পাগল কই, তোমরা তো মানো না, পাগল কারে কয় আচ্ছা টের পাইবি। কয় ভাই সাহেব কি হইছে? কয় মোহাম্মদ করে ঘটনাটা কয়, কি ঘটনাটা কইসা কুদুর আগে আবার কও, চাচার লোকে যেটা কইস না এটা আবার কও। তো নবীজি মুসকি আসি কয় কথা তো হেই দে খুব বড় ঘটনা রইলা। তারপরে আমার ডাক দিয়া তুলছে জিবরাইলে, এরপরে তো উজু করে গেলাম, কাবা করে সিনা কাটা সিনা সাফ করছে, তারপরে এই এই বুড়াকো কইরা মসজিদে আকসাত নিছে, হ্যান তে সাত আসমান কও আর এক গইও না, কই গেছ না? কয় মসজিদে আকসা। আবু জাহেলে কয় আমরা ভিতরে কেনারে আকসাত গেছ? তো একটা খেলিও কয় আমি তো কাল খাইছি পয়সা। কয় কয়দিন লাগছে? কয় যাইতে লাগছে তিরিশ দিন, আইতে লাগছে তিরিশ দিন। কয় মোহাম্মদে কি কয় রাইতে গেছে সহালে হন আমরা সামনে বইয়া রইছে, আবার বুঝো কি পাগল। তো যারা আসিল শব্দ কাফে হেতেন কয় ভাইসা আমরা ধ্বংস তুমি কি করেন কিতে হেবারে আপনি পাগল কর আমরা কি ভালা কই, এবারে লইয়া না আছে আবু বকর ভাইসা বে না। সব ভালো লাগুন না কেন? আবু বকর ভাইসা বে না, এবারে লইয়া বেশি পাগল হইছে। হেবারার আইনা কথাটা শোনান, দেখবেন হেবারাও হেবারার।